কারা রে ওইখানে? চল চল দেখি কারা রয়েছে রে।
এই কি মনে কিছু করেছে? এই
কি করছে রে এরা? এ কি কেমন লাগছে রে দেখতে? এই তুই ওর সাথে কি করছিস রে? এই ছেলেটাকে কি করছে দেখ, এই ছেলেটা কেমন করছে এর সামনে। এই তুই কে রে? কি করছিস ওকে নিয়ে? এই তুই ওর সাথে কি করছিস? এই দেখ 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 কি করছে দেখ, কি অবস্থা। এই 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 তুই ওর কি করছিস ওর সামনে? হ্যাঁ এই তুই কি করছিস ওর সাথে? হ্যাঁ এই কি অবস্থা, কি অবস্থা দেখ রে, কি অবস্থা। এই এই দেখ, চলে চলে চলে, এই কেমন করছে দেখ, দেখো দেখো কি অবস্থা। ওই ছেলেটাকে কি করে দিয়েছে। এই কি করছিস রে? এই কি করছিস তুই? এই তুই কোথায়, তুই চলে গেলি কেন? এই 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 তোর কি হলো? এই দেখো দেখো একেও বস করে দিয়েছে। এই এই কি করছিস রে? এই কি অবস্থা দেখো দেখো দেখো, আরে কি অবস্থা, এ কি দৃশ্য রে। এই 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 তোরা কি করছিস ওর সামনে? এই তুই কে রে? এই তুই কি করছিস? হ্যাঁ এদের সাথে করছিস কি তুই? দেখো কি অবস্থা, এদের বস করে নিয়েছে। দেখো ই মা কি অবস্থা রে, কি করছে। এই ওঠ রে ওঠ রে ওঠ রে, তোরা কি করছিস? এই তুই তো আমার সাথে আসলি, ওঠ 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 রে। ই মা কি অবস্থা। এই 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 কোথায় যাচ্ছিস তুই? এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই দাঁড়া রে, এই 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 এদিকে আয় রে। এই এই ছেলেটা কি অবস্থা দেখো, কি ভয়ানক দৃশ্য। এই এই তুই পালা এখান থেকে। এই এই তুই এখান থেকে হাট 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 হাট, নাহলে তান্ত্রিক নিয়ে আসবো এখনই। যা পালা পালা, এদের সাথে কি করছিস? পালা তুই, পালা পালা, হাট এখান থেকে হাট, এখনই তান্ত্রিক নিয়ে আসবো, হাট। কি অবস্থা দেখো, কি করছে। ইস, ছেলে দুটোকে কেমন করে দিয়েছে দেখো। ডাইনি ওই যে যাচ্ছে আস্তে আস্তে, পালা পালা এখান থেকে পালা পালা। হ্যাঁ এই ছেলে দুটোকে কি করছিস তুই? হাট এখান থেকে পালা। এই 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 ওঠে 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 রে, এই এই ওঠে ওঠে চলে গেছে। এই ওঠ ওঠ ওঠ, এই এই কি হলো রে? ওঠ ওঠ উঠে পড় উঠে পড় উঠে। এই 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 তো ছেড়ে দিয়েছে। এই ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ, বৃষ্টি চলে গেছে। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি ওঠ ওঠ, এই ওঠ ওঠ, এই ওঠ রে, তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ।
কি করছে? ওঠ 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 এ ওঠ।
এই যে টর্চ ফেলে দিয়েছিস, টর্চটা নে টর্চটা নে টর্চটা নে। দেখেছো ওদের বস বস করে রেখেছিল, ওকে তাড়িয়ে দিয়েছি, ছেড়ে দিয়েছে। ওই দেখ ওই দেখ, ও তোদের করেছে, ওইটা ওই দেখ ওই দেখ ওই দেখ, এ ওর দিকে তাকাবি না একভাবে, তাকাবি না একভাবে, একভাবে তাকাস না, ও বস করছে। কি অবস্থা! এই আবার তুই দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ তুই হাঁট হাঁট। এই তোরা তাকাবি না কিন্তু একভাবে, ওর দৃষ্টি দিলেই আবার আবার বস হয়ে যাবি তোরা। কি অবস্থা! এই বাগানে নিয়ে এসে এদের বস করছে। এই পালা তুই, পালা, এবার পালা রে, পালা রে, তোরা পালা, তোরা পালা, আগে পালা, এ তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা, এখান থেকে পালা, একদম দাঁড়াবি না। কি অবস্থা দেখো, কিভাবে আসছে, কি অবস্থা, পালা, চ চ চ চ চ চ চ, নাহলে আবার আসছে, চ পালা একদম। কি অবস্থা!